Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে লোভনীয় স্বাদে তিত বেগুনের একটা recipe শেয়ার করতে যাচ্ছি। তিত বেগুন হয়তো অনেকেই চেনেন, আবার হয়তো অনেকেই চেনেন না। তো এটা যে বেগুন নাম, এটা দেখতে আসলে এটার গাছটা একদমই বেগুন গাছের মতো, আর এখানে কাঁটাও থাকে, তবে বেগুন গাছের থেকে একটু বেশি কাঁটা থাকে এই গাছে। আর এই যে এখানে যে বোটাগুলো লেগে আছে, বোটাতে অনেকগুলো কাঁটা, কিন্তু এটা যেহেতু গাছ থেকে অনেকদিন আগে কাটা হয়েছে, তাই কাঁটাগুলো ধারালো ভাবটা সেরকমভাবে নেই। তারপরেও কাঁটা আছে। এটা হাত দিয়ে কাটতে গেলে যেমন হাতে কাঁটা লেগে যাওয়ার ভয় থাকে, তেমনি আবার এটা যে ফেটে যাওয়ার একটা ভয় থাকে। সেই জন্য এটা আমি কাঁচির সাহায্যে এরকম করে কেটে নিচ্ছি, বোটাগুলো থেকে আলাদা করে নিচ্ছি এই তিত বেগুনটা। তিত বেগুন কিন্তু দুই জাতের আছে, আরেক মানে আরও অন্য জাতেরও আছে, এটা আরেকটা জাতের। এটা তিত বেগুন হলো অনেক তিতা খেতে। এটার গাছটা দেখতে বেগুনের মতো হলেও বেগুন তিতা না, কিন্তু এই তিত বেগুনটা অনেক তিতা। এটা কিন্তু ঔষধি গুণও আছে তিত বেগুনের, আপনার কৃমিনাশক, আপনার যদি অ্যালার্জি থাকে এগুলো খেলে কিন্তু ভালো হয়ে যায়। তো তিত বেগুনটা কিন্তু সহজে পাওয়া যায় না, এটা চাষ করা হয় না, এটা ন্যাচারালি প্রকৃতিতে হয়ে থাকে, রাস্তার ধারে, পথের ধারে, জঙ্গলগুলোতে হয়ে থাকে। তো ঢাকায় বিমানবন্দর এলাকায় আমি এই তিত বেগুনের গাছটা দেখেছিলাম, আর সেখান থেকে যখন ওই এলাকায় ছিলাম আমি রেগুলার এই তিত বেগুন গাছ থেকে তুলে নিয়ে এসে কিন্তু খেতাম। এখন কিন্তু সিজন তিত বেগুনের, এখন কিন্তু হচ্ছে। তো অনেকেই হয়তো চিনেন, অনেকেই চিনেন না। এটা ভর্তা করে খেলে অনেক বেশি মজা লাগে, আবার এটা শুটকি দিয়ে ভুনা করে খেলেও অনেক বেশি মজা লাগে। তো আজকে তিত বেগুনটা আমি খুব অল্প করেই পেয়েছি, এটা আমি কিনে নিয়ে আসছি, এটার পরিমাণটা কম। আর আমি চাই আমার মেয়ে আছে, আমার মেয়েও যেন এই সবজিটা খায়, কিন্তু ওরা সরাসরি খেতে পারবে না, যেহেতু অনেক তিতা। আর এটা তিতা কমানোর কোনো পদ্ধতি নেই, এটা যেভাবে করে আমার মনে হয় যে তিতাটা থাকবেই। তো সবগুলো ছাড়িয়ে নিয়েছি, আর শুটকি দিয়ে রান্না করব, এই জন্য লইট্টা শুটকিটা আমি ভালো করে বেছে কেটে টুকরো করে নিব। আর আমি একটু আলু মিক্স করব এটার সাথে, কারণ আমার মেয়েরা সরাসরি তিত বেগুন না খেলেও ইনডাইরেক্টলি খাবে। তিত বেগুনটা রান্নার সময় যদি গলে যায় তাহলে তিতা লাগবে সবখানে, আর যদি তিত বেগুনটা না গলে তাহলে কিন্তু তিতাটা সেরকম করে লাগবে না। তো আমি আলু দিব যাতে আমার মেয়েরাও একটু হলেও খেতে পারে, আর অল্প অল্প খেলে কি হবে, খেতে খেতে অভ্যাসটা হবে। আর এটা যেহেতু রেগুলার পাওয়া যায় না, তাই এটা রেগুলার রান্না করাও সম্ভব হয় না। এখন হলো তিত বেগুনের সিজন, এই সিজনে তিত বেগুনটা মনে হয় পাওয়া যাচ্ছে, সবসময় পাওয়া যায় কিনা আমি আসলেই বলতে পারছি না। তো এই যে আমি তিত বেগুন কেটে বেছে ধুয়ে নিয়েছি, তারপরে loitta shutki ভালো করে কেটে বেছে পানি দিয়ে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটা আমি কেটেছি, তো আলু কাটতে কাটতে আলুটা একটু বেশি হয়ে গেছে, আপনারা অবশ্যই আলু কমিয়ে রান্না করবেন। আবার আলু ছাড়াও আপনারা রান্না করে খেতে পারবেন, আলু ছাড়া আরও বেশি মজা লাগবে। তো এই যে চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ তেল দিয়ে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা একদম বেরেস্তা হয়ে গেছে।
কিছু করার নেই, সমস্যাও হবে না। পানি দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর মরিচের গুঁড়া হাফ চা চামচ করে আমি দিয়ে দিব। মরিচের গুঁড়া একটু বেশি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া একটু ঝাল ঝাল করে খেলে কিন্তু ভালো লাগবে। সাথে লবণটাও আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো তিত বেগুন loitta shutki দিয়ে এই রান্নাটা কিন্তু অনেক মজা লাগে, অনেক ভালো লাগে খেতে। তো মশলাটা কষিয়ে নিয়ে এই যে আমি এখন লইট্টা শুটকিটা দিয়ে দিলাম। লইট্টা শুটকিটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই যে তিত বেগুন অনেক তিতা, এটা যদি ফেটে যায় তাহলে কিন্তু সবখানেই তিতাটা লেগে যাবে, আর যদি না ফাটে তাহলে এত বেশি তিতা লাগবে না। তো সেটা আপনাদের ইচ্ছা, আপনারা এটা একদম ফাটিয়েও ফেলতে পারেন বা না ফেটে এরকম আস্তেও রান্না করতে পারেন। আলু দিয়ে দিচ্ছি, আমার বাচ্চারা খেতে পারবে, তিত বেগুনটা না খেলেও আলুটা খেতে পারবে। আর তিত বেগুনটা গলবে না, আমি এটা গলাতে চাচ্ছি না। এটা খুব বেশি নিজে থেকে আপনি যদি না গলান তাহলে তিত বেগুনটা গলবে না, মানে ফেটে যাবে না। আর আপনি আলু ছাড়া শুধু তিত বেগুনটা রান্না করে খাবেন, সেটাও অনেক বেশি মজা। তো আমার বাচ্চারা যেহেতু এটা খেয়ে অভ্যস্ত না, এদেরকে অল্প অল্প করে অভ্যাস করতে হবে। তাই আমি প্রথমে এই যে আলু দিয়ে রান্না করে খাওয়াচ্ছি। আস্তে আস্তে ওরা যখন এটার ফ্লেভারটা অল্প অল্প করে নিয়ে অভ্যস্ত হয়ে যাবে তখন আমি ওদেরকে আলু ছাড়া রান্না করে খাওয়াবো। আর এটা আমি এনে ভর্তা করেও খেয়েছিলাম, ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু recipe টা শেয়ার করতে পারিনি। তো চেষ্টা করব আগামী মাসের মধ্যে আপনাদের সাথে তিত বেগুনের মজাদার ভর্তা recipe, যেটা অনেক বেশি মজা লাগে। তিত বেগুনের ফ্লেভার আমরা যারা খেয়ে অভ্যস্ত, ওই ফ্লেভারটাই আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে আলুটা দিয়ে তিত বেগুন দিয়ে ভালো মতো কষিয়ে পানি দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হওয়ার জন্য পানিটা দেওয়া, পানিটা আমি বেশ ভালো করে শুকিয়ে নিব, একদম মাখা মাখা করে রান্না করব। তো পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করেছি, পানিটা কিন্তু একদম শুকিয়ে আসছে। এখন এই যে কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। তারপর পানিটা একদম শুকিয়ে আসলে এটা কিন্তু নামিয়ে নিব। মাখা মাখা করে এটা রান্না করেছি। এটা দেখতে যেরকম এরকমই কালার ছিল, আর এটা খেতেও অনেক মজা হয়েছিল। তবে আলুটা না একটু কম দিলে বেশি ভালো হতো, আলুটা বেশি হয়ে গেছে। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা খাননি অবশ্যই খাবেন, এই সবজির কিন্তু ঔষধি গুণ আছে। হ্যাঁ।